নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। নতুন একটি ঝলমলে দিনকে সাথে নিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ওয়াশিং মেশিনের ওপর খুব ফাঁকা ফাঁকা লাগে, তাই সাদা টবের মধ্যে এই ইনডোর প্ল্যান্টটা ওয়াশিং মেশিনের ওপর রাখলাম। বেশ ভালোই লাগছে দেখতে। আর ওয়ার্ড্রপের ওপরটা একটু ফাঁকা হয়ে গেল, তাই ব্যালকনি থেকে একই রকম টবে লাগানো এই ইনডোর প্ল্যান্টটা রেখে দেব। এই ইনডোর প্ল্যান্টটা কেমন একটু হয়ে গিয়েছিল, অনেক দিন ব্যালকনিতে রাখার পর এখন বেশ তরতাজা হয়েছে। ইনডোর প্ল্যান্ট মানেই ইনডোরে ভালো থাকবে তা কিন্তু কখনোই না, তাদেরকে ঘরের মধ্যে আলো বাতাসপূর্ণ জায়গায় রাখতে হবে। তাই মাঝে মাঝে গাছগুলোকে অল্টার করে ব্যালকনিতে নিয়ে রোদ দিই। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, আর উঠেই ঘরের বেশ অনেকটা কাজ কমপ্লিট করে নিয়েছি। যত রাতেই ঘুমাই না কেন প্রায় রেগুলার ঠিক একই টাইমে ঘুম ভেঙে যায়। আর সত্যি কথা বলতে এই সকালে ওঠার অভ্যাসে আমার যে কতটা উপকার হয়েছে তা বলে বোঝাতে পারবো না। এমনিতেই কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই ঘরের যাবতীয় কাজ একা হাতে সামলাই। আবার ভিডিও করে কাজ করতে গেলে সময়টা যদি একটু বেশি লাগে, তাই তাড়াতাড়ি উঠে পড়ি। সবাই যখন ঘরে ঘুমায় তখন নিরিবিলিতে সকালে অনেক কাজ করে নেওয়া যায়। এই অভ্যাসটা তৈরি হওয়ার ফলে সারাদিনের অনেক কাজ স্মুথলি হয়ে যায় আর টাইমটাও অনেকটা সেভ হয়। যাই হোক, কথা বলতে বলতে জলে রাখা এই মানি প্ল্যান্ট গাছটাও, মানে গাছগুলো কেমন জানি হয়ে গেছে, তাই ব্যালকনি থেকে নতুন মানি প্ল্যান্টের ডাল কেটে এনে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই গাছটা সবসময় রান্নাঘরেই রাখি। ওয়াশ বেসিনের এই ওপরের আয়নাটা আর সেলফটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এভরি অল্টার ডে যদি সব কিছু সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, এতে খুব বেশি ময়লা হয় না আর টাইমটাও আমার কম লাগে। ঝটপট করে 1 থেকে 2 মিনিটের মধ্যে ক্লিন করে নেওয়া যায়।
একজন পারফেক্ট হোমমেকার হতে গেলে ঘরের A to Z কাজের সাথে তাকে বাইরের কিছু কাজও সামলাতে হয়। তার জন্য সব থেকে বেশি জরুরি হলো ধৈর্য। ঘরের যে কোনো কাজ করতে করতে আমরা যেন কোনো রকম বোর ফিল না করি, সেইভাবেই ইজি ওয়েতে প্ল্যান করে আমাদের কাজগুলো করে নিতে হবে, যাতে সব কাজের পাশাপাশি নিজের জন্য কিছুটা সময় বের করে রিল্যাক্সভাবে থাকতে পারি। হারপিক দিয়ে ওয়াশ বেসিনটাও ভালো করে ক্লিন করে নিলাম। আর প্রায় 6 বছর ধরে এই বেসিনটা ইউজ করছি, কোথাও এতটুকু জলের দাগ নেই। আমাদের এখানে জলে কিন্তু প্রচুর আয়রন, কিন্তু ভালো করে ক্লিন করার পর এতটা চকচক করে যে মনে হয় পুরো নতুন। আর অল্প একটু হারপিক দিয়ে সাথে সাথে পরিষ্কার করে নিই, কোনো রকম ওয়েট করারও প্রয়োজন হয় না। সাথে একটা শুকনো কাপড় দিয়ে শুকনো করে মুছে নিই। এইভাবে পরিষ্কার করলে আশা করি বেসিনে কখনোই জলের দাগ হবে না। এরই মধ্যে হাজবেন্ড আর সোনা দুজনেই ঘুম থেকে উঠে গেছে। হ্যান্ড ওয়াশটা ঢেলে নিয়ে আগে বাসি বিছানা দুটো ক্লিন করে টুকটাক ঘরে যা ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি করে সব ঘরগুলো ডাস্টিং করে নিতে পারবো। ডাস্টিং করার সময় যদি ছড়িয়ে ছিটিয়ে রাখা জিনিসগুলো বারবার গোছাতে যাই তাহলে কাজের দেরি হয়ে যাবে। সকাল সকালই রান্নাঘরে ইউজ করা এই কাপড়গুলো গরম জলে সার্ফ দিয়ে জাস্ট 1 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে ব্যালকনিতে মেলে দিয়েছি। সেগুলো পুরো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। রান্নাঘরের এই সব টাওয়াল বা কাপড় যাই বলুন, একদিন পর পর কেচে নিলে ভালো হয়, সেটা তো সবসময় হয় না। তাই আমি এই 4টে, আরও দুটো আছে, মোট 6টা টাওয়াল ব্যবহার করি। ঘরের কাজগুলো করে নিচ্ছি, সাথে ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় কেচে নিচ্ছি। মোট 3 বার ওয়াশিং মেশিনে কাচাকাচি করেছি। আর এখন এই তো ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো সব মেলে দিতে। আর ছাদ থেকে চারিদিকটা কি দারুণ লাগছে। ছাদে আসলেই আপনাদের সাথে চারিদিকের ভিউটা শেয়ার করার চেষ্টা করি। প্রচুর জামা কাপড়, বেড কাভার থেকে শুরু করে যতগুলো জামা কাপড় মেলে দেওয়া আছে সব আমাদের। তবে আমি একা আসিনি, হাজবেন্ডও সাথে এসেছিল। একা এত জামা কাপড় আনা সম্ভব হয় না। সাথে আমার নীলকণ্ঠ ফুল গাছে একটা ফুল ফুটেছে, সেটাও তুলে নিলাম। গাছ তিনটে আমার ব্যালকনিতেই ছিল, খুব তাড়াতাড়ি বেড়ে উঠছিল, মানে গাছটা বেশ ভালো তরতাজা হয়েছিল, কিন্তু ফুল ফুটছিল না। দুবার ভালো করে ছেঁটে দিয়েছিলাম, কিন্তু তাও ফুল ফুটছিল না। এখন ছাদে রেখে এসেছি বেশ কিছুদিন হলো, এখন রোজই একটা দুটো তিনটে করে ফুল ফুটছে।
এরপর আর কোনো কিছু শেয়ার করিনি। সকালের ব্রেকফাস্ট, ঘর ঝাড় মোছ দেওয়া, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ওভেন, কাউন্টার টপ সব ক্লিন করে মেজে ধুয়ে রাখা বাসনগুলো জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। রান্নার সময় ইউজ করা কন্টেনারগুলো আজকে মোছা হয়নি, সাইডে রেখে দিয়েছিলাম। এখন একটা ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিচ্ছি। যত সাবধানে রান্নার সময় এই মশলার কন্টেনারগুলো ইউজ করি না কেন, রান্না হবার পর একটু না মুছে রাখলে না মনে হয় তেল হলুদের দাগ লেগে রয়েছে বা তেল ছিটে গেছে, তাই একটু হালকা হাতে মুছে রাখার চেষ্টা করি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কি বলুন তো, আমরা হাউসওয়াইফরা দিনের বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটিয়ে দিই, আর সেই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে তাহলে সেখানে কাজ করতেও ভালো লাগে। এরই সাথে আগের দিনের কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। সুরশ্রী চক্রবর্তী লিখেছেন যে আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। তোমার কাছে একটা জিনিস জানতে চাই, তুমি যে কড়াইটায় রান্না করো সেটা কি কাস্ট আয়রনের? পরিষ্কার করার পদ্ধতি বা মেনটেনেন্স করার পদ্ধতিটা যদি বলো। একটা কিনবো ভাবছি, কিন্তু ঠিকঠাক মেনটেন করতে না পারলে রাস্ট পড়ে যেতে পারে ভেবে কেনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছি না। ভালো থেকো। Thank you comments করার জন্য। আর ওটা না কাস্ট আয়রনের না, ওটা হকিন্সের ননস্টিক কড়াই। কড়াইটা খুব ভালো, নর্মাল মাজা ধোয়া করলে পরেই হয়ে যায়। ডেইলি ব্লগ উইথ ঝুমা থেকে লিখেছেন, ভিডিওটা দেখলাম, আমার ভালো লাগলো, কথাগুলো খুব মিষ্টি লাগলো, তোমাদের দেখে মনে সাহস পাই। Thank you, আর চেষ্টা করে যাও, হাল ছেড়ো না। সুনন্দা কর্মকার মিউজিক থেকে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো আজকের ভিডিও। গত দুদিন কমেন্টস করতে পারিনি, কারণ আমাদের রান্না পান্তা ভাত ছিল আর বাড়িতে দিদিরা এসেছিল, জেঠুর মেয়েরা, কিন্তু আমি ভিডিও দেখেছি। ভালো থেকো। Thank you, আর তোমরাও ভালো থেকো। জানি সব কাজ সামলে প্রতিদিন কমেন্টস করা সম্ভব হয় না, মাঝে মাঝে পারলে করো, ভালো লাগবে। এরপর স্নান পুজো কমপ্লিট করে ছাদে চলে এসেছি শুকনো জামা কাপড়গুলো তুলতে। আর ছাদে এত রোদ যে দাঁড়ানোই যাচ্ছিল না, তাই ঝটপট করে তুলে নিচ্ছিলাম। আর কদিন বৃষ্টির পর এখন আবার যা রোদ উঠেছে আর যা তাপ, বাইরে যারা কাজ করে তারা বুঝতে পারছে যে কি অসহ্য গরম। যা টেম্পারেচার দেখাচ্ছে তার থেকে বেশি ফিল হচ্ছে।
ঘরে এসে গরমে আর পারছিলাম না, এতগুলো জামা কাপড় ভাঁজ করতেও অনেকটা সময় লাগবে। আর হাজবেন্ডও আমার সাথে গেছিলো, সে ঘরে এসেই এসিটা চালিয়ে দিয়েছে। এখন একটু শান্তিতে রিল্যাক্সভাবে সব জামা কাপড়গুলো টান টান করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করতে করতে আরও কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। JS পরিবার থেকে কমেন্টস করেছেন, দিদিভাই আজ সোনাকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, তোমার মেয়ে খুব লক্ষ্মী। Thank you বোন। আর কমেন্টসটা মেয়েকে পড়ে শোনাবো। কুজিন ফ্লেম থেকে কমেন্টস করেছেন যে খুব সুন্দর গুছিয়ে কাজ করলে আর হেলদি প্লেট সাজালে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you comments করার জন্য, ভালো থাকবেন। শিল্পী দে কমেন্টস করেছেন, ভালো লাগলো, আমার কমেন্টস পড়ার জন্য ধন্যবাদ। Thank you. এই তো জামা কাপড়গুলো সব এক এক করে ভাঁজ করে নিয়েছি এবং এখন জায়গা মতো সব গুছিয়ে রাখবো। তারপর আমি আর হাজবেন্ড ভাত খেয়ে নেব। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুপুর 2টো বাজে। সোনাকে আগে খেতে দিয়ে দিয়েছি, আর আমরা চেষ্টা করি দুপুর 1:30টার মধ্যেই খাওয়ার। ঠিক আছে, এক আধ দিন তো এরকম হতেই পারে। হাজবেন্ডকেও ভাতটা খেয়ে নিতে বললাম, কিন্তু না, সে বলল ভাঁজ করে নাও, একসাথেই খাবো। আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি আর সে কিন্তু খাটের এক পাশে বসে টিভি দেখছিল। এই যে প্রচুর জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, আরও কিছু জামা কাপড় কিন্তু ব্যালকনিতে মেলা রয়েছে, সেগুলো ভাবছি বিকেলবেলা ভাঁজ করে নেব। এখন রাত প্রায় 8:45 মতো বাজে। সন্ধ্যের সময় সন্ধেবাতি দিয়ে চা খেয়ে ঘরের ওই টুকটাক অনেক কাজ করেছি। তারপর আমার জামাইবাবু মানে আমার মাসতুতো দিদির বর এসেছিল, আর সাথে ফ্ল্যাটের আরও দুজনও এসেছিল। তখন আবার সবার জন্য চা করেছিলাম। আর যতই আগে চা খাই না কেন, চা করলে একটু তো খেতেই হয়। আর আমি চা খেতে তো খুব ভালোবাসি, তাই অল্প করে ওই হাফ কাপ চা খেয়েছি। ওনারা যাবার পর সাথে সাথে বাসনগুলো ধুয়ে রাখছি। এরপর তো আবার রাতে খাবারের বাসন হবে। একসাথে অনেকগুলো বাসন বেসিনে জড়ো করা দেখলে না আমার একদমই ভালো লাগে না। মোটেই আমি বেসিনে বাসন জমতে দিই না। যখনের কাজ তখন করে নেওয়ার অভ্যাসটাই আমাদের সংসারের কাজগুলোকে অনেকটা ইজি করে দেয়। সব কাজ কমপ্লিট করে রাতে সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই অভ্যাসটা আমার বহুদিনের, বলতে পারেন প্রায় 15 বছরের। সকালে ফ্রেশ এনার্জেটিকভাবে দিন শুরু করতে গেলে একটি ভালো টিপস হলো রাতে ঘর রান্নাঘর পুরো গুছিয়ে শুতে যাওয়া। সকালে ঘুম থেকে উঠে যখনই দেখি সব জিনিস মোটামুটি গোছানো, তখন মনে হয় যে আগের দিনের কোনো কাজ তো আজ সকালে করতে হবে না, তখন অনেকটা শান্তি পাই। আর মনে শান্তি থাকলেই কাজগুলো অনায়াসে ভালোভাবে কমপ্লিট করা যায়।
রাতে রান্নাঘরটাও পুরো ক্লিন করে নিচ্ছি। আমার এই ছোট্ট ডাস্টবিনটা ভালো করে রোজ রাতে মেজে ধুয়ে রাখি। জল ঝরে গেলে সকালে আবার ভেতরে একটা পলিথিন ব্যবহার করি। এটা ছোট হলেও খুব ইউজফুল। আর এই সময় বোন ফোন করেছিল, কথা বলতে বলতে বেসিনটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই রোজ রাতে বাসন আমি যত রাতই হোক না কেন সব মেজে ধুয়ে রাখি আর সকালে উঠে গুছিয়ে নিই। এই তো রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। শুনেছি রান্নাঘরে নাকি মা লক্ষ্মীর বাস, আবার কারো কারো মুখে শুনেছি যে রান্নাঘর দিয়েই মা লক্ষ্মীর প্রবেশ, তাই সেটাকে তো কখনোই অপরিষ্কার রাখা যায় না। সব কাজ কমপ্লিট করে দিন শেষে নিজের যত্ন নেওয়াটা খুব দরকার। সব মিলিয়ে নিজে ভালো থাকলে তবেই তো সংসারটাকে ভালো রাখতে পারবো। আবারও দেখা হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।